আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ বৌদি, মানে তুমি যদি বিরক্তি না হও তাহলে আজ রাতটা এখানে থাকতে পারি? তার গলার স্বর কাঁপছিল হালকা, কিন্তু চোখে ছিল গভীর ঘুম। আমি জানতাম এটা এক সাধারণ প্রশ্ন না। আমি জানতাম আজকের রাত শুধু রাত হবে না। ঘরে জায়গা তো আছে, আমি শান্ত স্বরে বললাম, কিন্তু আমার বুকের ভেতরে দুপুক শব্দ যেন বাড়ছিল। রাত নেমে এলো ধীরে ধীরে। বৌদি, তুমি কি কখনো এমন কাউকে চেয়েছো যাকে পাওয়া উচিত না? রতন হঠাৎ জিজ্ঞেস করল। আমি চমকে উঠলাম। তার প্রশ্নটা শুধু জিজ্ঞেস করা না, যেন আমার ভিতরে অনুভূতিকে ছুঁয়ে যাচ্ছিল। হয়তো, কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে অনেক ফারাক রতন, আমি ফিস ফিস করে বললাম। সে আমার দিকে ঘুরে তাকালো, চোখে সেই পুরনো ব্যথা আর নতুন কিছু আশা। আমি জানি আমি সমর্থার বন্ধু, তুমি তার স্ত্রী, কিন্তু এই কিছুদিনের ভেতরে আমি তোমার ভেতর কিছু একটা খুঁজে পেয়েছি, একটু শান্তি, একটু ভালোবাসা। আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম। এই কথাগুলো আমি কল্পনাও করিনি, তবু ভেতরে কোথাও যেন আমার অপেক্ষা ছিল এমন কথার। সে ধীরে ধীরে আমার হাত ধরল। আমি বাধা দিইনি, শুধু স্পর্শে বোঝা যাচ্ছিল কতটা তীব্রভাবে সে অনুভব করছে আমাকে। রাত তখন আরো গভীর হয়েছে। আমি ঘরে ফিরে এলাম এবং একসাথে বসে কথা বলতে লাগলাম। ছোট choto golpo, হাসি, দৃষ্টি সব মিলিয়ে এক অব্যক্ত উত্তাপ ছড়িয়ে পড়েছিল। হঠাৎ সে বলল, তুমি চাও তো আমি এখানেই থাকি, শুধু তোমার পাশে, যেভাবে পারি, কেউ না জানুক, এই অনুভবটা আমাদের মধ্যে থাকুক। আমি কিছু বললাম না, শুধু এক পলক তাকালাম তার দিকে। সেই চোখে অনেক প্রশ্ন, অনেক উত্তর আর কিছু না বলা কথা। আমাদের দুজনের মাঝখানে দূরত্বটা যেন আর থাকলো না। সেই রাতে নিঃশব্দে এক নতুন সম্পর্কের সূচনা হলো, স্পর্শে, দৃষ্টিতে আর গোপন চাওয়ায়। বন্ধুরা, আজকের এই গল্পটি আরও স্পেশাল, না দেখলে খুব মিস করবেন। আর দয়া করে গল্পটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। বিয়ের পর সবকিছু যেন স্বপ্নের মতো সুন্দর ছিল। আমি আর সমর, নতুন সংসার, নতুন জীবন, নতুন স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নে একটু ভাটা পড়ে যখন ওর বিদেশে চাকরি হলো। এই কাজটা কয়েক বছর, তারপর ফিরে এসে ঠিক সংসার করব এই কথা বলে চলে গেল। আমি একা হয়ে গেলাম আমাদের শহরতলির বাড়িটাই। শাশুড়ি মা আর শ্বশুরমশাই গেছেন ছোট ননদের বাড়ি কয়েকদিনের জন্য। বাড়ি একেবারে ফাঁকা। সেদিন দুপুরটা যেন একটু অদ্ভুত লাগছিল। শরীরটা কেমন জানি অলস হয়েছিল, মাথায় যেন এক ধরনের কুয়াশা।
আমি ফ্যানের নিচে বসেছিলাম, হালকা তেল নিয়ে মাথা ও কাঁধে মালিশ করছিলাম। তখনই বেল বাজল। আমি একটু চমকে উঠলাম, এই দুপুরে কি এলো? তোয়ালাটা গায়ে জড়িয়ে দরজার কাছে গিয়ে বললাম, কে? একটা অচেনা কণ্ঠ, বৌদি, আমি রতন। রতন? আমি অবাক, আমার তো এমন কেউ নেই যাকে রতন বলে চিনি। একটু দোনমনো করে দরজা খুললাম। দরজার ওপার দাঁড়িয়ে একটা উজ্জ্বল চোখের তরুণ, পরনে জিন্স আর হালকা নীল শার্ট। সমরদার বন্ধু, পাশের গ্রামের। আগে দিল্লিতে থাকতাম, এখন এসেছি। ভাবলাম একবার দেখা করে যাই। কথাগুলো সে বলল। আমি একটু দ্বিধায় ছিলাম, তবুও ভদ্রতা রক্ষা করতে ঘরে ডেকে চা বানাতে গেলাম। চা নিয়ে এসে দেখি ছেলেটা বসে আছে, কিন্তু চোখ যেন চারপাশে ঘুরে। চা এগিয়ে দিয়ে বললাম, তুমি সমরের কোন বন্ধু? আগে তো শুনিনি। সে বলল, কলেজে একসাথে পড়তাম, তখন খুব ঘনিষ্ঠ ছিলাম, ও খুব ভালো বন্ধু ছিল। অনেক বছর পর ফিরলাম, তাই ভাবলাম ওর বাড়িতে গিয়ে দেখা করি। জানতাম না ও এখন বিদেশে। চা খেতে খেতে সে বলল, এই বাড়িটা বেশ সুন্দর, আপনি একাই থাকেন? আমি মাথা নাড়লাম, হ্যাঁ, কিছুদিনের জন্য। আত্মীয়রা বাইরে গেছেন। আলোচনায় বুঝতে পারলাম ছেলেটি খুব সহজাত, কিন্তু কোথাও একটা অদ্ভুত দৃষ্টি তার চোখে, সেটা লুকাতে পারছিল না। আমি তখনও বুঝতে পারছিলাম না এই আগন্তুক কি সত্যিই বন্ধু ভাবাপন্ন, নাকি এর পিছনে অন্য কিছু আছে। সে বলল, বৌদি, আজকে এতদিন পর আমার নিজের গ্রামের কাছাকাছি ফিরে এলাম, আপনাকে দেখে খুব আপনজনের মতো লাগছে। এই কথা শুনে আমার বুকের ভেতর এক ধরনের অস্বস্তি কাজ করল। সেই সঙ্গে যেন এক নিঃসঙ্গতা ছায়া আমার চারিপাশে নেমে এলো। সত্যি বলতে আমি তখন একাকিত্বে হাঁপিয়ে উঠছিলাম। এই শহরতলির নিঃশব্দ দুপুরগুলো, এই ফাঁকা বাড়ি আর নিঃসঙ্গতা, কখনো কখনো মনটা ভার হয়ে যেত। আমি তখন বুঝে উঠতে পারছিলাম না এই ছেলেটি আমার জীবনে কি পরিবর্তন আনতে চলেছে। চায়ের কাপটা নামিয়ে রেখে রতন জানলার পাশে গিয়ে দাঁড়ালো। জানলা দিয়ে দুপুরে রোদ এসে পড়েছিল তার মুখে। আমি বুঝতে পারছিলাম সে কিছু বলতে চাইছে, কিন্তু ভাষা খুঁজে পাচ্ছে না। বৌদি, রতন হঠাৎ বলল, আপনাকে দেখে খুব ভালো লাগলো, এতদিন পর নিজের মতো কাউকে দেখলাম। আমি হেসে বললাম, তোমাদের গ্রামে তো কত আত্মীয় স্বজন থাকবে। সে মুখ ফিরিয়ে বলল, সবাই আছে, কিন্তু আপন করে নেওয়ার মতো কেউ নেই। সমরদা ছিল আমার জীবনে একমাত্র বন্ধু, একমাত্র মানুষ যার সঙ্গে আমি কোনো কিছু না ভেবেই কথা বলতে পারতাম। তার গলায় ছিল এক ধরনের চাপা কষ্ট। আমি সেটা উপেক্ষা করতে পারলাম না।
সমর তোমার কথা বলতো না ঠিকই, তবে ওর বন্ধু বান্ধব অনেক ছিল। আমি বললাম, হয়তো বলতো না, কিন্তু আমি তাকে আজও ভুলিনি। বলতে বলতেই তার চোখে জল চলে এলো। আমি চুপ করে গেলাম। কিছু মুহূর্ত থাকে যেখানে শব্দ বাহুল্য হয়ে পড়ে। ঘরের ভেতরে একটা নীরবতা ছড়িয়ে পড়ল। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া এসে পর্দাগুলিকে উড়িয়ে দিল। রতন ধীরে ধীরে একটা চিঠি বার করলো তার পকেট থেকে। এটা সমরদার লেখা, অনেক পুরনো। আমি সবসময় এটা সঙ্গে রাখি। আমি চিঠিটা নিয়ে পড়তে লাগলাম। তাতে লেখা ছিল কিছু সাধারণ কথাবার্তা, বন্ধুত্বের স্মৃতি আর একটা বাক্য, তুই কখনো যদি আমার বাড়িতে যাস, আমার বউটাকে আপনজনের মতো দেখে নিস। এই বাক্যটা পড়ে আমার বুক কেঁপে উঠল। সমরের এই লেখার অর্থ আমি বুঝতে পারছিলাম না। কিভাবে এক বন্ধু আর এক বন্ধুকে এমন দায়িত্ব দিয়ে যেতে পারে। আমি চুপ করে চিঠিটা ফেরত দিলাম। রতন এবার হালকা হাসল, কিন্তু সেই হাসিতে যেন ছিল এক অজানা ইঙ্গিত। বৌদি, আমি কি এখানে কিছুক্ষণ থাকতে পারি? সে হঠাৎ প্রশ্ন করল। আমি অবাক হয়ে বললাম, মানে? এই বাড়িটার পরিবেশটা আমার ভালো লাগছে, আমি ক্লান্ত, কিছুক্ষণ ঘুমিয়ে নিতে চাই। আমি বললাম, একটু বসো, আমি দেখি তোমার থাকার ব্যবস্থা করা যায় কিনা। আমি উঠে পাশের ঘরটা গুছিয়ে দিলাম। নিজের অজান্তেই আমি খুব স্বাভাবিকভাবে তার দেখাশোনায় ব্যস্ত হয়ে পড়লাম, কারণ হয়তো আমারও সেই একাকিত্ব যা কারো উপস্থিতিতেই খানিকটা নরম হয়ে যায়। রাত নামল, বাতাসে একটা অদ্ভুত শীতলতা, ছায়ারা যেন ঘন হয়ে উঠেছে। আমি জানতাম না এই রাতে আমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। রাত তখন বেশ গভীর। ঘরের ঘড়িতে টিকটিক শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। আমি বারান্দায় বসেছিলাম এক কাপ গরম দুধ হাতে নিয়ে। আকাশটা অন্ধকার, কিন্তু কোথাও যেন চাঁদের আলো ছায়ার মতো খেলে যাচ্ছিল। পাশের ঘর থেকে হালকা এক শব্দ এলো, মনে হলো কেউ আস্তে করে হাঁটছে। আমার বুকের ভেতরটা একটু ধুক করে উঠল। রতন, আমি ডাক দিলাম। দরজা খুলে সে বেরিয়ে এলো। তার চোখ লালচে, ক্লান্ত। ঘুম আসছিল না বৌদি, কথাটা সে বলল। মনটা ভার হয়ে আছে। আমি তাকে বসতে বললাম আর নিজেও তার পাশে গিয়ে বসলাম। আমরা দুজনে কিছুক্ষণ চুপ করে রইলাম। বৌদি, আপনি কি কখনো ভয় পান একা থাকতে? রতন হঠাৎ জিজ্ঞেস করল। প্রশ্নটা অদ্ভুত ঠেকল। আমি বললাম, হ্যাঁ, মাঝে মাঝে, তবে এখন অভ্যাস হয়ে গেছে। রতন একটু হেসে বলল, আমি একা থাকতে ভয় পাই। অনেক পুরনো অভিজ্ঞতা আছে আমার, যেগুলো মনে পড়লেই বুক কেঁপে ওঠে। আমি উৎসুক হয়ে জিজ্ঞেস করলাম, কিরকম অভিজ্ঞতা?
সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ছোটবেলায় একবার বাড়ির সবাই একটা উৎসবে গিয়েছিল, আমি একা ছিলাম। সেই রাতে কেউ একজন বাড়ির পেছন থেকে জানলার কাছে টোকা দিচ্ছিল, কিন্তু কেউ ছিল না বাইরে। সে রাতের পর থেকে আমি অন্ধকার বা নিঃশব্দকে ভয় পাই। আমি বুঝতে পারছিলাম ছেলেটি অনেক কিছু জমিয়ে রেখেছে মনে। তার একাকিত্ব, তার ভয়, তার যন্ত্রণা সব যেন কথা হয়ে উঠেছে এই রাতে। আমি বললাম, তোমার সাহস আছে যে এগুলো এখন মুখে বলতে পারো? সে আমার দিকে তাকিয়ে বলল, আপনাকেই তো বললাম বৌদি, আপনি এমন একজন যাকে দেখে মনে হয় সবকিছু বুঝতে পারবেন না বললেও। তার চোখে ছিল এক অদ্ভুত ধরনের প্রশান্তি, আর সেই দৃষ্টিতে আমি যেন নিজেকে নতুন করে দেখলাম। বৌদি, সে আবার বলল, আপনি কি সমরদাকে মিস করেন? আমি একটু চুপ করে থাকলাম, তারপর বললাম, প্রতিদিন। এই কথাটার পর আমরা দুজনেই আর কোনো কথা বলিনি। রাতটা নিঃশব্দ হয়ে গেল, কিন্তু সেই নীরবতার মধ্যেও যেন একটা অদ্ভুত শব্দ লুকিয়েছিল। ভাঙা মন, অসম্পূর্ণ অনুভব আর অজানা আকর্ষণের। রাতটা কাটল, কিন্তু আমি জানতাম এই রাত শুধু একদিনের ছিল না, এটা শুরু এক নতুন আবর্তনের। রাত শেষ হয়ে সকাল চলে এলো, কিন্তু আমার ভিতর যেন এক ধরনের অস্বস্তি জমেছিল যা কাটছিল না। রতন আর আমি একে অপরের দিকে তাকালাম, কিন্তু কোনো কথায় মুখ দিয়ে বের হলো না। তার চোখে যে কিছু অতিরিক্ত ছিল তা আমি বুঝতে পারছিলাম। শুধু কি বন্ধু হিসেবে এসেছিল সে, নাকি তার মধ্যে অন্য কিছু ছিল যা গোপন রাখা হয়েছিল? আমি উঠে ঘরটা গুছিয়ে নিতে লাগলাম। রতন উঠে দাঁড়িয়ে বলল, বৌদি, আমি চলে যাচ্ছি। এই কথাটা শুনে আমার বুকের ভেতরটা একটু কেঁপে উঠল। কেন যেন মনে হচ্ছিল রতন চলে গেলে আমার কিছু অজানা শূন্যতা অনুভব হবে। কিন্তু আমি মুখে কিছু বললাম না, শুধু মাথা নেড়ে তার দিকে তাকালাম। ঠিক আছে, তবে কোনো সমস্যা হলে জানাবে, আমি ধীরে বললাম। সে এক ঝলক হাসল, কিন্তু সেই হাসিতে কিছুটা কৃত্রিমতা ছিল। ধন্যবাদ বৌদি, তুমি ভালো থেকো। এভাবে চলে গেল রতন। কিন্তু তার চলে যাওয়ার পরেও যেন বাড়ির প্রতিটি কোণে তার উপস্থিতি অনুভব করতে লাগলাম। সেই হাসি, সেই অদ্ভুত দৃষ্টি, সবকিছু যেন আমার মনে খেলে যাচ্ছিল। আমি জানতাম কিছু একটা ছিল যা আমি এড়িয়ে গিয়েছিলাম। দুপুরে সমরের ফোন এলো। প্রথমে একটু অস্বস্তি লেগেছিল, কিন্তু তারপরে আমি ফোনটা ধরলাম। কেমন আছো? সমর হেসে কথাগুলো বলল।
ভালো আছি, তুমি কেমন? আমি হাসতে চেষ্টা করলাম, কিন্তু ভেতরে এক ধরনের অস্বস্তি জমেছিল। কোনো সমস্যা? সমর প্রশ্ন করল। তোমার কথায় কিছুটা উদ্বেগ দেখছি। না, কোনো সমস্যা নেই। তুমি চলে যাওয়ার পর বাড়ি একটু নিঃসঙ্গ লাগছে, কিছুটা একা একা মনে হচ্ছে। আমি সোজা বলে দিলাম, তুমি রতনকে দেখেছ? সমর জানতে চাইল। হ্যাঁ, সে আসছিল, নিজের গ্রামের কিছু কাজ নিয়ে এসেছিল বলে বলেছিল। তোমার সাথে কথা বলেছে নিশ্চয়ই। আমি জানি রতন অনেকদিন পর এলো, কিন্তু সমর কিছুটা থেমে গিয়ে বলল, তুমি সাবধানে থেকো, আমি তোমার জন্য চিন্তিত। তার কথাগুলো শুনে আমার মনটা বেশ ভারী হয়ে এলো। কিন্তু সমর তোমার বন্ধু তো, তুমি এত চিন্তা করছো কেন? সমর কিছুক্ষণ চুপ থাকলো, তারপর বলল, সে মানুষ হিসেবে ভালো, কিন্তু মাঝে মাঝে তার মধ্যে কিছু অদ্ভুত বৈশিষ্ট্য থাকে। তাকে খুব ভালোভাবে জানো না তুমি। আমি কিছুটা অবাক হলাম। অদ্ভুত বৈশিষ্ট্য? হ্যাঁ, রতন মাঝে মাঝে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, আর সেই কারণে তার কিছু আচরণ কখনো কখনো অস্বাভাবিক হয়ে ওঠে। তুমি সতর্ক থেকো। এই কথাগুলো শুনে আমার মাথায় চিন্তার ঝড় উঠল। সমর কি জানতো রতন আসলে কেমন, কি ধরনের আচরণ সে করত? কিন্তু কেন আমাকে এসব বলল না আগে? কেন এতদিন পর এসব জানালো? আমি একটু বিরক্ত হয়ে বললাম, ঠিক আছে সমর, আমি সাবধানে থাকবো। ফোন রেখে দেওয়ার পর কিছুক্ষণ চুপচাপ বসে রইলাম। রতনের সম্পর্কে আরো কিছু তথ্য জানতে ইচ্ছে করছিল, কিন্তু আমি কিছু বলিনি সমরকে। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আমার মনে যে শূন্যতা যা রতন চলে যাওয়ার পর অনুভব হচ্ছিল, সেটা আসলে কি? নিঃসঙ্গতা কিংবা কিছু অন্যরকম অনুভূতি? এমন সময় দরজায় নক পড়ল। এক মুহূর্ত চুপ থেকে দরজা খুলে দেখলাম রতন আবার দাঁড়িয়ে। তার মুখে হালকা হাসি, কিন্তু চোখে কিছু একটা ছিল যা আমার মনের ভিতরে যেন কাঁপন তুলে দিল। তুমি ফিরে আসলে? আমি অবাক হয়ে বললাম। হ্যাঁ, কিছু দরকার ছিল, আর তোমার সাথে একটু কথা বলার ছিল। রতন ধীরে ধীরে কথাগুলো বলল। এই মুহূর্তে আমি নিশ্চিত হলাম এই দিনটা সহজ হবে না। কিছু একটা ঘটতে চলেছে যা আমার জীবনকে বদলে দিতে পারে। দরজা খুলে আমি রতনকে আবার দেখে কিছুটা স্তব্ধ হয়ে গেলাম। তার চোখে এক ধরনের টান ছিল, যেন কিছু বলবে, আবার না বলে ফিরে যাবে। তুমি ফিরে এলে? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ বৌদি, মানে তুমি যদি বিরক্তি না হও তাহলে আজ রাতটা এখানে থাকতে পারি? তার গলার স্বর কাঁপছিল হালকা, কিন্তু চোখে ছিল গভীর কিছু। আমি জানতাম এটা এক সাধারণ প্রশ্ন না। আমি জানতাম আজকের রাত শুধু রাত হবে না। ঘরে জায়গা তো আছে, আমি শান্ত স্বরে বললাম। কিন্তু আমার বুকের ভেতরে দুপুক শব্দ যেন বাড়ছিল। রাত নেমে এলো ধীরে ধীরে, চারদিক নিস্তব্ধ।
ছাদে দাঁড়িয়ে আমরা দুজনেই চুপচাপ আকাশ দেখছিলাম। অন্ধকারের ভেতর থেকে এক অদ্ভুত নৈ শব্দ আসছিল, যা কথার থেকেও স্পষ্ট ছিল। বৌদি, তুমি কি কখনো এমন কাউকে চেয়েছো যাকে পাওয়া উচিত না? রতন হঠাৎ জিজ্ঞেস করল। আমি চমকে উঠলাম। তার প্রশ্নটা শুধু জিজ্ঞেস করা না, যেন আমার ভেতরের অনুভূতিকে ছুঁয়ে যাচ্ছিল। হয়তো, কিন্তু চাওয়া আর পাওয়ার মধ্যে অনেক ফারাক রতন। আমি ফিসফিস করে বললাম। সে আমার দিকে ঘুরে তাকালো, চোখে সেই পুরনো ব্যথা আর নতুন কিছু আশা। আমি জানি আমি সমরদার বন্ধু, তুমি তার স্ত্রী, কিন্তু এই কিছুদিনের ভেতর আমি তোমার ভেতর কিছু একটা খুঁজে পেয়েছি, একটু শান্তি, একটু ভালোবাসা। আমি চুপ করে তার দিকে তাকিয়ে রইলাম। এই কথাগুলো আমি কল্পনাও করিনি, তবুও ভেতরে কেমন কোথাও যেন আমার অপেক্ষা ছিল এমন কথার। সে ধীরে ধীরে আমার হাত ধরল। আমি বাধা দিইনি, শুধু স্পর্শে বোঝা যাচ্ছিল কতটা তীব্রভাবে সে অনুভব করছে আমাকে। রাত তখনও আরো গভীর হয়েছে। আমরা ঘরে ফিরে এলাম এবং একসাথে বসে কথা বলতে লাগলাম। ছোট choto golpo, হাসি, দৃষ্টি সব মিলিয়ে এক অব্যক্ত উত্তাপ ছড়িয়ে পড়ছিল। হঠাৎ সে বলল, তুমি চাও তো আমি এখানেই থাকি, শুধু তোমার পাশে, যেভাবে পারি, কেউ না জানুক, এই অনুভবটা আমাদের মধ্যে থাকুক। আমি কিছু বললাম না, শুধু এক পলক তাকালাম তার দিকে। সেই চোখে অনেক প্রশ্ন, অনেক উত্তর আর কিছু না বলা কথা। আমাদের দুজনের মাঝখানে দূরত্বটা যেন আর থাকলো না। সেই রাতে নিঃশব্দে এক নতুন সম্পর্কের সূচনা হলো, স্পর্শে, দৃষ্টিতে আর গোপন চাওয়ায়। এই সম্পর্কের নাম কেউ জানে না, না বন্ধুত্ব, না প্রেম, না অধিকার। তবু এই সম্পর্ক বাস্তব, তীব্র, নিঃশব্দ, অথচ হৃদয়ে গভীরে গেঁথে থাকা। রাতটা যেন নিঃশব্দ কেটে গেল, অথচ হাজার শব্দে ভরা এক অনুভূতির মাঝে। আকাশে ভোরের আলো দেখা যাচ্ছে। খোলা জানলা দিয়ে হালকা রোদ এসে আমার চোখে পড়ল। আমি ধীরে ধীরে উঠে বসলাম। শরীরে এখনো রাত্রির সেই উষ্ণতা লেগে আর মন জুড়ে এক ধরনের শূন্যতা। পাশ ফিরে তাকালাম, রতন গভীর ঘুমে, তার মুখে এক শিশুর মতো প্রশান্তি, কিন্তু আমার বুকের ভেতরটাই যেন কিছু একটা টানছে। আমি কি ভুল করলাম? আমি কি বিশ্বাস ভাঙলাম? নাকি আমি কেবল এক মুহূর্তে তীব্র একাকিত্বে নিজেকে হেরে যেতে দিলাম? এই প্রশ্নগুলো বারবার আমাকে কামড়ে ধরছিল। আমি বিছানা থেকে উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়ালাম। নিজের চোখের দিকে তাকালাম। এক নারীর, এক স্ত্রীর, এক প্রিয়সীর চোখ, কিন্তু এই চোখে আজ স্পষ্ট দ্বিধা। এক কাপ চা বানিয়ে বারান্দায় বসে পড়লাম। পাখির ডাক, সকালের নীরবতা আর আমার ভেতরে ছটফটানি, সব একসাথে কেমন গুমোট লাগছিল।
বৌদি, একটা পরিচিত গলা আমাকে চমকে দিল। পেছনে তাকিয়ে দেখি রতন দাঁড়িয়ে আছে, চুল এলোমেলো, চোখে ঘুম না ঘুম ভাব। তুমি এত সকালে জেগে গেলে? আমি কোনো কথা বললাম না, চুপ করে তাকিয়ে রইলাম তার দিকে। সে এগিয়ে এসে আমার সামনে বসল। আমি জানি তোমার মনে অস্থিরতা আছে, কিন্তু আমি তোমাকে দোষ দেব না। আমি শুধু চাই তুমি বুঝে ফেলো এই মুহূর্তটা আমাদের কেমন ছিল। এটা যদি ভুলও হয় তাহলে সেটা দুজনের ভাগ করে নেওয়া ভুল। তার কথায় যেন খানিকটা প্রশ্রয় ছিল, খানিকটা সাহস আর প্রচণ্ড ভালোবাসা। আমি জানি তুমি সমরদাকে ভালোবাসো, সে বলল, তবে আজ রাতে এই অনুভবটাও অস্বীকার করো না বৌদি। এটা সত্য ছিল। আমার চোখ দুটো ছলছল করে উঠল। সত্যি বলতে আমি নিজেও জানি এই অনুভূতির জন্ম হয়েছিল গভীর স্পর্শ ভরা অথচ পরিণতি শূন্য এক আত্মিক টান থেকে। আমি শুধু বললাম, রতন তুমি চলে যাও, আজ না হয় কিছুই হয়নি ধরো। আমি চাই না এই অনুভবটা ভাঙুক, নোংরা হোক। সে আমার দিকে তাকিয়ে থাকলো অনেকক্ষণ, তারপর আস্তে করে বলল, যদি কখনো মনে হয় এই কিছু না হওয়াটাই সবচেয়ে বেশি কিছু ছিল, তাহলে মনে করো আমি এখানে ছিলাম শুধু তোমার জন্য। রতন চলে গেল। চুপচাপ আমি চেয়ারে বসে রইলাম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম ভালোবাসার গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।